রে বুড়া রে।
হ্যালো, প্রত্যেকে চলে আসুন।
হ্যালো,
একবার বলবো
প্রথম প্রথম যে ছেলেকে পাগড়ি দেওয়া হচ্ছে তার নাম হচ্ছে আদিল কামাল, বাবার নাম মনিরুল ইসলাম, বাড়ি হরিশ্চন্দ্রপুর কোবাইয়া, মালদা ডিস্ট্রিক্ট।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। নিশ্চিন্তপুর মাদ্রাসা, নিশ্চিন্তপুর মাদ্রাসা, মাদ্রাসা কমিটি, মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসা ছাত্র, মাদ্রাসা দাতা।
দ্বিতীয় নম্বরে খায়রুল ইসলাম, পিতা মাজারুল ইসলাম, গ্রাম কোবাইয়া, হরিশ্চন্দ্রপুর থানা, মালদা।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
তৃতীয় নম্বর রিজওয়ান হোসেন, বাবার নাম রবিউল ইসলাম, গ্রাম টিকারপুকুর, গঙ্গারামপুর থানা, দক্ষিণ দিনাজপুর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ
চতুর্থ নম্বরে রাশেদ সরকার, গ্রাম কাশিম মোড়, দক্ষিণ দিনাজপুর।
মাশাআল্লাহ। বিসমিল্লাহ। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। নিশ্চিন্তপুর মাদ্রাসা জিন্দাবাদ, দক্ষিণ দিনাজপুরের মাদ্রাসা জিন্দাবাদ, মাদ্রাসা শিক্ষক জিন্দাবাদ, মাদ্রাসা।